আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমরা যমুনা নদীতে নৌকা নিয়ে ওই নদীর ওপার যাবো চরে মাছ মারার উদ্দেশ্যে। তো আমাদের সাথে আছে ফারুক ভাই, তারপরে আছে শুকুর। কি শুকুর আলী, তালাক হয় না? এদিকে তাকাও, আমরা কই যাইতেছি? মাছ মারবার নাকি?
আমরা মাছ মারা গেতেছি।
ফারুক, শীতের মধ্যে কি মেশিন কি স্টার্ট নিব?
মাছ মারা গেছে। হ্যাঁ, নিবো অবশ্যই।
ধরো আমি স্টার্ট দিই।
হ্যাঁ দিতে পারো না, অবশ্যই দিতে পারো। মেশিন, এটা মেশিন ভালো আছে। হ্যাঁ স্টার্ট উঠবো। আর একটু লোক একটু বাইরে দেওয়া রাখো, বাইরে দেওয়া রাখো। হায় রে, কোন কোন শীতের ভিতরে ভাই, কি করবো রে ভাই, এত শীত।
তো আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারবেন নেট জাল দিয়ে নদী থেকে কিভাবে পোনা মাছ সংরক্ষণ করা হয়। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা তাহলে চলে আসলাম নাকি?
হ্যাঁ আমরা নদীতে চলে আসলাম, চরের ভিতরে খোলামেলা জায়গা, একদম ফাঁকা জায়গা, নদীর ভিতরে চলে আসলাম।
মাছ এই পারে মারবা নাকি ওইদিকে?
হ্যাঁ মাছ এই পারে মারবো, মাছ এদিক দিয়ে মারবো।
শুক্র আলী, শীতে তো বেয়া ধরে গেলাম করে ভাই।
শীতে ভাই ভাই রে ভাই, কি শীতটা পড়ছে গ্রামের ভিতরে, খুবই শীতে পড়ছে ভাই, এই শীতের কোনো শেষ নাই, ডাইরেক্ট জয় করান জানা।
ঠিক আছে। আজকে আমরা এই চরে থেকেই পোনা মাছ সংগ্রহ করব। চরে অসংখ্য ডোবা আছে এরকম ছোট ছোট, তো সেখান থেকে মূলত পোনা মাছ সংগ্রহ করতে হবে। তো আজকের ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, তো লং হলেও ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, কেননা এই ভিডিও থেকেই আপনারা দেখতে পাবেন কিভাবে নদী থেকে পোনা মাছ সংগ্রহ করা যায়। হয়তো মরাইতেছে। পোকা এবং ব্যাঙের পোনা আলাদা করা হইতাছে এখান থেকে একদম পরিষ্কার মাছের পোনা তোলার জন্য আমরা চেষ্টা করতেছি।
তুলে লা জায়গায় যেটি গেছে গেছে,
এই কানার তোলো তোলো মেলা রয়েছে। বাবা, বৃষ্টির মতো।
এটি ফালা দিন আগে, এটা ফালা দিন আগে, পরে। হ্যাঁ, এত তো আছে, এরপরে মাছ আছে বাংলাদেশে।
মাছ নাই, রয়েছে আর কিছু রয়েছে।
পাইলা না
পাতিলি জানলি ময়লা রে।
এই এইবার সে কামাইছে, এবার বড় তো বড় পিয়ালি উঠছে, মারি বললে আর উঠতো।
মাটি পারে নাই।
তোমার বানাই গে, এটা খুব পিয়ালি আছে, এটা এই দু আমার নিয়ে যাও খেতে।
আর ওই যে বড় নয়, যদি বাতাস না থাকতো তাই না, তাহলে ওই না তোমার দেখাইতাম আমি কয়টা দেখবা, কয় হাজার দেখবা।
এটা মেলা আছে, এনেই তো মাছ
হ্যাঁ ওই উল্টা
তো তুমি তো মারো না কি কও? এমনি তো আলি কিছু নেই, দেহ হচ্ছে
হ্যাঁ
তুই খালা
কেজি হানি মাছ পাই নেই, এক পা করে মাছ হলে যথেষ্ট, অত তো দরকার নাই।
তারপর বার দে।
চার পা মাছ।
শুকুর আলী, তাহলে মাছের স্বাদ সম্পর্কে বলো, এটা কি মাছ কি মজা লাগবো?
হ্যাঁ, মাছ মজা লাগবে না মানে, না মাছের যমুনা নদীর মাছ এত স্বাদ আছে, বাংলাদেশের মাছ পিয়ালি মাছ তাও।
হ্যাঁ ঠিক আছে। জাল টান টানা করো, টান টানা করো, দুই সাইডে যাও, মাছ কেন জানাবো কে? কি মাছ, কি মাছ? এটাতে এই ভালো মতো টান দিতে পারলে এটাতেই মাছ হবো।
এটাই তো কাম আছে।
আর এটি থাকলে আবার তো টান দেও একবারে খুঁড়ো, এ নাকি যাবো।
আরে পাতলে তো দাও, পাতলে তো দাও, পাতলে হাত হাত রাখা রে। হ্যাঁ বোঝা গেছে না খালি
আরে বুঝি না আমরা মাছ মাছ সারা জীবন পুরো গেলাম।
পুরানি গেছে না, এটা ঠিক আছে।
জাল টান টানা করে দুইজন দুই সাইডে একবার ওই মাথা মধ্যে যাওয়া।
শুধু পারলে দাও,
হুম,
এখন চটপট নেবো সব।
ওইসে বাদ দাও,
বাদ দাও,
দাও দাও না তুমি
গোলায় জায়গা দাও,
ধীরে ধীরে আই গেলে এবো বাসায়।
বাসা তো কেমন সেটা না ওঠে,
পজিটিভ দেখাইলাম তোমার ফ্যামিলি তো লিখে
এটার মধ্যে
আস্তে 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 যাও, আস্তে আস্তে।
কোন থানা নিয়ে দেওয়া যাবো না তো।
জাল তুললে দেওয়া যাবো, জাল তুললে ঠিকই দেওয়া যাবো।
বুঝলাম,
তাই কিনা দেখো, কিনা দেখো, কিনা দেখো,
ধীরে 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 যাবো না।
জায়গা দি।
আস্তে আস্তে উঠুক, আস্তে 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 উঠুক। না আছে।
এটা একটু কম আছে।
তোমার তোলটা না ব্যক্তি বুঝতে পরে করিস নি, তাহলে তোল ব্যক্তি দিয়ে দে। না দাবা দিও, সমস্যা নাই,
মারো ধরে।
ঠিক আছে না। আস্তে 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 জায়গা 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 সরব সরব জায়গা, হ্যাঁ জায়গা ওখানেই কথা জায়গা তুমি।
ব্যাগ আছে নি? এমনি ধরো, আরে তোর তুমি এ পাটা ধরো কমিয়ে আর গা।
আগে না এই যে করে নিয়ে
আরে ও না না, তুমি কি করো? আরে উমর দেবো গা এটা ব্যক্তি ব্যাংক ডিবাত দেখালি করে ধরো তো তুমি।
হ্যাঁ কি করে দিল ব্যাংক দিবা দেই তো দিছি।
আর আমি তো জানি।
তাহলে।